আজকের দেখলাম আপনার নামে ফেসবুকে নানা ধরনের প্রচারণা চলতেছে, কেউ বলতেছে আপনি শিবিরের লোক, নানা ধরনের কথা বলতেছে।
হ্যাঁ, ফেসবুকে এটাও দেখলাম মার্ক জাকারবার্গ শিবিরের লোক। তো আমি এই সব ব্যাপারে সত্য উদ্ঘাটনের অপেক্ষায় আছি। এটা পরিষ্কারভাবে আমাদের আইন এবং সংবিধানের লঙ্ঘন। আমাদের প্রত্যেকের মত প্রকাশের, সমাবেশের অধিকার আছে।
এই আদালত
এটার তো জবাব আমাদের ছাত্রছাত্রীরা অনেক আগে দিয়েছে এবং পরিষ্কারভাবেই আজকে স্বাধীনতার 50 বছর পরে কাউকে শিবির, স্বাধীনতা বিরোধী, রাজাকার এসব দিয়ে তাদের যে মূল দাবি, অধিকারের দাবি, সেখান থেকে দৃষ্টি সরানোর আসলে সুযোগ নেই।
ভাই, আরেকটা বিষয়, এটা কোনো একটা ইস্যু তৈরি করবে কিনা?
শিক্ষার্থীকে যখন আটক করা হয়েছে, একজন শিক্ষার্থী প্রিজন ভ্যানের সামনে এসে প্রতিবাদ করছে দাঁড়িয়ে, তাকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে পুলিশ।
রাজনৈতিক দলকে প্রশ্ন করব।
এটা আসলে আইনের ক্ষেত্রে কি বলা যায়?
এটা সংবিধান এবং আইনের লঙ্ঘন স্পষ্টতই।
ভাই, যদি আরেকটা বিষয় বলি, এর আগেও আপনার যেসব কর্মসূচি এখানে পালন হয়েছে সেগুলো নাকি আইনের লঙ্ঘন বলে আপনারা বলেছেন। এখন এক্ষেত্রে আদালত কি বলে? আদালত প্রাঙ্গণ যদি আইনের লঙ্ঘন হয় সেক্ষেত্রে আদালত কি বলে?
আদালত কি বলে সেটা শোনার জন্যই তো আমরা আদালতে গেছি, আমরা অপেক্ষা করছি আদালত কি বলে সেটা জানার জন্য।
বিগত দিনে আদালত কি জবাব দিল?
জি,
বিগত দিনে যে আইনের লঙ্ঘন হিসেবে আদালত কি জবাব দিল?
এখন পর্যন্ত তো আমরা আদালতের কাছ থেকে কোনো জবাব পাইনি, রায়ের অপেক্ষায়। যখন নিরীহ শিক্ষার্থীরা যারা আন্দোলন করতে নেমেছেন শান্তিপূর্ণভাবে, তাদের উপর যখন গুলি চলে তখন এর ভিন্ন কিছু ভাবার তো সুযোগ। এটার তো জবাব আমাদের ছাত্রছাত্রীরা অনেক আগে দিয়েছে এবং পরিষ্কারভাবেই আজকে স্বাধীনতার 50 বছর পরে কাউকে শিবির, স্বাধীনতা বিরোধী, রাজাকার এসব দিয়ে তাদের যে মূল দাবি, অধিকারের দাবি, সেখান থেকে দৃষ্টি সরানোর আসলে সুযোগ নেই।
ভাই, আরেকটা বিষয়।